J S travel বুকের নতুন আরেকটি ট্রাভেল ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি যে যেখান থেকে ব্লগটি দেখছেন সকলেই ভালো আছেন আর আমরাও ভালো রয়েছি। আর আমরা রয়েছি মধ্যপ্রদেশ ভ্রমণ সিরিজে চতুর্থ পর্বে। এই পর্বে আমরা সমগ্র উজ্জয়িনীর সাইট সিন করব আর এই ব্লগটিতে আমরা সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। প্রচুর মন্দির দর্শন করব। তো চলুন আমাদের সাথে পুরো ব্লগটা দেখতে থাকুন।
আজকের উজ্জয়িনী ভ্রমণটা শুরুই হলো এই হনুমানজি মন্দির দর্শন দিয়ে। সারাদিনের জন্য আমরা একটি অটো রিজার্ভ করে নিয়েছি। দর কষাকষি করেও সাতশো টাকা পড়েই গেল। প্রথমেই বলি, উজ্জয়িনীকে মধ্যপ্রদেশের মন্দির নগরী বলা হয়, যার অলিতে গলিতে প্রাচীন থেকে প্রাচীনতম মন্দির। তবে এই ভ্লগে আমরা চেষ্টা করছি তার মধ্যে বিশেষ মন্দিরগুলোকে তুলে ধরার। খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে যখন প্রথম মহাজনপদ বা নগর কনসেপ্ট শুরু হয়েছিল, তখন যে ষোড়শ মহাজনপদের নাম উঠে আসে তার মধ্যে উল্লেখযোগ্য ছিল অবন্তী। সেই অবন্তী বর্তমানের মধ্যপ্রদেশ।
উজ্জয়িনী সাইট সিন ভ্রমণকালে আমরা প্রথমে এসে উপস্থিত হয়েছি ঋষি সন্দীপনী আশ্রমে। মধ্যপ্রদেশ কিন্তু প্রাচীনকাল থেকেই গুরুকুল বা শিক্ষা প্রতিষ্ঠানের জন্য বিখ্যাত ছিল। এখানে যে ঋষি সন্দীপনীর আশ্রম, এর পেছনে পৌরাণিক কাহিনী যেটা রয়েছে, সে একবার এই উজ্জয়িনী শহরটি খরার প্রকোপে আসে। তো তৎকালীন রাজা ঋষিকে অনুরোধ করেন যাতে কিনা খরার প্রকোপ কমে যায় বা আর ভবিষ্যতে এই শহর না খরার প্রকোপে আসে, সেই কারণে ওনাকে তপস্যা করতে বলেন। তো ঋষি ওনাকে রাজাকে পরবর্তীকালে বলেন যে এখানে একটা আশ্রম করবার জন্য, যাতে আর কোনোদিন এই শহর খরার প্রকোপে না আসে। আর এই গুরুকুলে কিন্তু শ্রীকৃষ্ণ, সুদামা এবং বলরাম সবাই ব্রহ্মচর্য সময়টা অতিবাহিত করেছিলেন এবং শ্রীকৃষ্ণ এখানে চৌষট্টি বিদ্যা অর্জন করেছিলেন। আর এই আশ্রমের ভিতরে কিন্তু রয়েছে একটি প্রাচীন শিবের মন্দির, যেটি অবশ্য জলের তলায় আছে আর এটা ছ হাজার বছরের পুরনো। একে সর্বেশ্বর মহাদেব বলা হয়।
অবন্তী মহাজনপদের রাজধানী ছিল উজ্জয়িনী বা অবন্তিকা। আর উজ্জয়িনী যেমন প্রাচীন তেমনই একটি পবিত্র নগরী। গুপ্ত ও কুষাণ যুগে এই নগর ছিল গণিত ও জ্যোতিষচর্চার কেন্দ্রবিন্দু। এই ঘরটিতে কিছু সচিত্র বর্ণনা রয়েছে, যেখানে দেখানো হয়েছে শ্রীকৃষ্ণ তার গুরু ঋষি সন্দীপনীর থেকে যে চোদ্দ বিদ্যার অধিকারী হয়েছিল সেই সব কিছু। সে সময় চতুরাশ্রম প্রথা দারুণভাবে কার্যকরী ছিল, যেখানে মানুষের জীবনকে চারটি পর্বে বিভক্ত করা হতো: ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ ও সন্ন্যাস। সর্বপ্রথম ও গুরুত্বপূর্ণ পর্বটি ছিল এই ব্রহ্মচর্য। সে সময় শিশুকে গুরুকুল বা আশ্রমে পাঠানোই হতো যাতে কিনা জীবনের গুরুত্বপূর্ণ বিদ্যা ও শিক্ষা আত্মস্থ করতে পারে শিশুটি।
তেমনি শ্রীকৃষ্ণ চোদ্দ দিনে চোদ্দ বিদ্যার অধিকারী হয়েছিল এই গুরুকুলে। এই যে প্রাচীন পুকুরটি দেখতে পাচ্ছেন, এটি সেই শ্রীকৃষ্ণ বলরাম সুদামার সময় থেকেই রয়েছে। কথিত আছে শিক্ষা চলাকালীন শ্রীকৃষ্ণ একদিন তার গুরুকে এই পুকুরে মৃত অবস্থায় উদ্ধার করেছিলেন ও পরবর্তীতে সেই গুরুদেবকে তিনি জীবিত করে তোলেন। এইভাবেই শ্রীকৃষ্ণ জীবনে নানান পরীক্ষায় সফল হয়ে চৌষট্টি কলারও অধিকারী হয়ে ওঠেন। এই পুকুরেই রয়েছে একজোড়া শিবলিঙ্গ, সাথে রয়েছে নন্দী মহারাজ। তবে বর্তমানে নানান ছোট বড় মাছের নিশ্চিন্ত বাসস্থল পুকুরটি। এই সেই সুপ্রাচীন বৃক্ষ, যার তলাতেই বহু হাজার হাজার বছর পূর্বে বসত ঋষি সন্দীপনীর পাঠশালা। সমগ্র আশ্রম জুড়েই রয়েছে শ্রীকৃষ্ণের জয় জয়কার, তার বাল্য অবস্থান, নানান কীর্তি সচিত্র বিবরণ। শ্রীকৃষ্ণ এইরকমই এক চরিত্র, যিনি ঐশ্বরিক, ধর্মীয়, পৌরাণিক এই সব কিছু কাহিনীর ঊর্ধ্বে উঠে একজন হৃদয়ের অন্তঃস্থলে থাকা প্রিয়জন। সন্দীপনি আশ্রম থেকে বেরিয়ে আমরা এখন যাচ্ছি উজ্জয়িনীর আর এক বিখ্যাত মন্দির মঙ্গলনাথের দিকে।
এখন আমরা চলে এসেছি মঙ্গলনাথ টেম্পেলে। উজ্জয়িনীতে এটা খুব বিখ্যাত মন্দিরগুলোর মধ্যে একটা, আর সমগ্র ভারতবর্ষের বুকে কিন্তু ওই একটাই মঙ্গলনাথ মন্দির আছে। নবগ্রহের মধ্যে যে একটি গ্রহ মঙ্গল, তার জন্মস্থান। মনে করা হয় ভগবান শিবের যে ঘর্মগ্রন্থি থেকে একটা ঘর্মবিন্দু ভূমিতে পতিত হয়েছিল, আর সেখান থেকেই এই মঙ্গলনাথ দেবের উৎপত্তি হয়। মানসপুত্র বলা যায় ভগবান শিবের। যাদের মঙ্গল গ্রহের কোনো সমস্যা থাকে জন্মছকে বা জন্মকুষ্ঠিতে, তারা এখানে আসেন তাদের ওই দোষ ফাঁড়া ইত্যাদি কাটানোর জন্য।
এখানে জন্মকোষ্ঠীতে থাকা মঙ্গল দোষ কাটানোর পূজা চলছে। সিঁড়ি দিয়ে ওপরে উঠে আমরা এখন গর্ভগৃহের কাছে চলে এসেছি। তবে সামনে একটা বিশাল লম্বা লাইন পড়েছে ভক্তবৃন্দের। যাই হোক, এত দূর থেকে তো বারবার আসা হবে না, তাই আমরা লাইনে অপেক্ষা করে আজ মঙ্গলনাথ দর্শন করেই ফিরব।
আর একটা জিনিসও চোখে পড়ল, যারা এখানে ডালায় পূজা দিচ্ছেন তারা সুতোটি এই গার্ডওয়ালে বেঁধে দিয়ে যাচ্ছে। যাই হোক, সুদীর্ঘ লাইন অতিক্রম করে আমরা এখন প্রায় চলে এসেছি গর্ভগৃহের সামনে। প্রথমেই একটা বিষয় চোখে পড়ার মতো, গর্ভগৃহের ঠিক সামনেই রয়েছে মেষ, যা কিনা ভগবান মঙ্গলের বাহন। আবার অনেকেই মনে করেন বারোটি জন্ম রাশিচক্রে মেষ রাশির অধিপতি মঙ্গল। ঠিক যেমন শিব মন্দিরের সামনে নন্দী মহারাজ বিরাজ করেন, সকলের প্রার্থনা পূজা গ্রহণ করেন, ঠিক এখানেও মঙ্গলনাথের সামনে মেষ বিরাজ করছে।
शांति का दान करना, पढ़ाई में, नौकरी में, विवाह कार्य में, दाम्पत्य जीवन में विघ्न हो तो निवारण।
बराबर। ये चावल फूल तिजोरी में रखना है। यंत्र फोटो घर में दुकान ऑफिस है तो लगाना, नहीं हो तो घर के मंदिर में। स्वस्थ रहो, महादेव रक्षा करे, मंगल मनोकामना पूर्ण। तो पूजन निमित्त भेंट दक्षिणा अपनी डलिया।
মঙ্গলনাথ মন্দির থেকে হাঁটা পথেই রয়েছে সিদ্ধবট মন্দির, যেখানে বিভিন্ন পারলৌকিক ক্রিয়া তর্পণাদি সম্পন্ন হয়ে থাকে। তবে মন্দিরের তাৎপর্য কিছুটা অন্যরকমই। পুরাণে কথিত আছে, পৃথিবীর বক্ষে যে চারটি বটবৃক্ষ স্বয়ং মাতা পার্বতী রোপণ করেছিলেন, সেগুলি হল প্রয়াগের অক্ষয় বট, গয়ার বোধিবট, বৃন্দাবনের বংশীবট আর সর্বশেষ এবং উল্লেখ্য হলো এই উজ্জয়িনীর সিদ্ধবট। এখন আমরা শিপ্রা নদীটি অতিক্রম করছি। দেখুন একবার অবস্থাটা, কালভৈরব মন্দির কমপ্লেক্সে যেন জনজোয়ার নেমেছে, অগণিত ভক্তের ঢল আজকে। এটি হলো কালভৈরব মন্দিরের প্রবেশ ফটক।
এখন আমরা রয়েছি কালভৈরব মন্দির। এই যে আমার পেছনে দেখতে পাচ্ছেন মন্দিরটি, আর একে উজ্জয়িনীর দুয়ারপালও বলা হয়। কথিত আছে যে মহাকাল দর্শনের পূর্বে কালভৈরবের কাছে অনুমতি নিয়ে তবেই মহাকাল দর্শন করতে হয়। তো চলুন আমরা এই মন্দিরটা সম্পূর্ণ একটু দেখি। যদিও প্রচন্ড ভিড় রয়েছে, আপনারা দেখতেও পাচ্ছেন প্রচুর বড় লাইন। তখন একবার মন্দিরটা দর্শন করে যাওয়া যাক।
এখন আমরা যাচ্ছি মধ্যপ্রদেশের সেন্ট্রাল জেলের পাশ দিয়ে। গন্তব্য এখন গড়কালিকা মন্দির।
আমরা এখন চলে এসেছি গড়কালিকা মন্দিরে। এটি একটি শক্তিপীঠের বা সতীপীঠের একটা পীঠ। এখানে কথিত আছে যে সতীর ঊর্ধ্ব অষ্টটা ছিল। চলুন ভেতরে গিয়ে দেখা যাক মন্দিরটি।
গড়কালিকা মন্দিরের গর্ভগৃহে রয়েছেন মা কালী বা সতী, আর সিংহবাহিনী মা শত্রু বিনাশ করে তার দুই হাত দিয়ে আগলে রেখেছেন তার সন্তানদের। আর গর্ভগৃহের ঠিক সোজাসুজি রয়েছে একটি সিংহ। মূল ফটকের দুপাশে রয়েছে বিশালাকৃতি প্রদীপ স্তম্ভ, যেখানে সন্ধ্যারতির সময় অসংখ্য প্রদীপ প্রজ্বলিত করা হয়। যেখানে সতী বা দুর্গার বাস, সেখানে শিব এবং স্বয়ম্ভু থাকবেন, এটাই তো স্বাভাবিক। তাই গড়কালিকা মন্দিরের ঠিক পাশেই রয়েছে এই শিব মন্দিরটিও।
আমরা চলে এসেছি এখন স্থিরমন গণেশন মন্দিরে। কথিত আছে সীতামা স্বয়ং নিজে এখানে এই মন্দির প্রতিষ্ঠা করেন এবং পূজা করেন।
স্থিরমন গণেশ মন্দির থেকে বেরিয়ে এখন আমরা রওনা হয়েছি রামঘাটের দিকে।
আমরা এখন ঘুরতে ঘুরতে চলে এসেছি রামঘাটে। এই রামঘাট হচ্ছে বিখ্যাত কুম্ভ মেলার জন্য। ভারতবর্ষের যে চারটি স্থানে কুম্ভ হয় থাকে প্রতি চার বছরে, তার মধ্যে রামঘাট একটি। একটি হয় প্রয়াগে, যেটি হচ্ছে গঙ্গা, যমুনা আর সরস্বতীর সঙ্গমস্থলে। আরেকটি হয় গঙ্গা নদীর তীরে হরিদ্বারে, আর একটা হচ্ছে এইখানে শিপ্রা নদীর তীরে রামঘাটে, আর একটি হয় গোদাবরী নদীর তীরে নাসিকে। এর পুরাণ কাহিনীটা হলো, যখন সমুদ্র মন্থনে অমৃত উঠেছিল, সেই অমৃত বিষ্ণু ভগবানের যে বাহন গরুড়, তিনি নিয়ে যাচ্ছিলেন দেবতাদের জন্য। নিয়ে যাওয়ার পথে চারটি স্থানে এই অমৃত কলস থেকে পড়ে যায়, আর সেখানেই বর্তমানে চারটি কুম্ভ হয়ে থাকে। চলুন আমরা তাহলে রামঘাটটা দেখে আসি।
রামঘাটে যেতে গিয়ে পড়ল এই শিব মন্দিরটি। ওই যে বলেছিলাম না, মধ্যপ্রদেশ আসলে শিবের বাসস্থল। প্রতিটি স্থানেরই একটা আলাদা মাহাত্ম্য থাকে। তেমনি মধ্যপ্রদেশ হলো ভগবান শিবের জন্যই বিখ্যাত। কয়েক হাত অন্তর অন্তরই রয়েছে এমন সব শিবের মন্দির।
আপনারা শিপ্রা নদীর পাশ দিয়ে এসে এখানে একটা সিঁড়ি উঠে গেছে, এটা যেটা দেখতে পাচ্ছেন, এদিক দিয়ে গিয়ে রাম মন্দির। চলুন ভেতরে যাওয়া যাক, দর্শন করা যাক।
আমরা এখন চলে এসেছি এখানে এই হরসিদ্ধি মা টেম্পলে। এখানের যে মূল বিষয়বস্তু সেটা হচ্ছে সন্ধ্যারতি, যেটা সত্যিই খুব দর্শনীয়। যদিও আমরা সন্ধ্যারতি দেখতে পাবো কিনা জানি না, তবে এখন আমরা দিনের বেলাতে একটু দর্শন করে যাচ্ছি।
হরসিদ্ধি মন্দিরের ভিতরেই রয়েছে কর্কটেশ্বর মহাদেবের এই মন্দিরটি। এটি চিন্তাহরণ গণেশ মন্দির। ভগবান গণেশের সাথে এখানে বিরাজ করছে তার দুই স্ত্রী ঋদ্ধি ও সিদ্ধি। হরসিদ্ধি মন্দিরের মধ্যে এটি মা মহামায়ার মন্দির। এখানে একটি চিরন্তন দ্বীপ অনন্তকাল ধরে প্রজ্বলিত রয়েছে। কে বা কবে থেকে তার প্রথম শুরু সেটা কেউই সঠিকভাবে বলতে পারে না। হরসিদ্ধি মন্দির থেকে বেরিয়ে এসে দুশো আড়াইশো মিটারের মধ্যেই পড়ে উজ্জয়িনীর মহাকাল মন্দির। দুপুরের লাঞ্চ সেরে একটু বিশ্রাম নিয়ে আমরা আবার সন্ধেবেলা বেরিয়ে পড়েছি মন্দির দর্শনে। প্রথমে চোখে পড়ল এই উজ্জয়িনীর মহাকাল মন্দিরের পার্শ্ববর্তী মার্কেট চত্বর। রকমারি জিনিসের সম্ভার রয়েছে দোকানগুলিতে, ধাতব থেকে প্লাস্টিক, কম দামি থেকে বেশি দামি, সব রকমের জিনিসের পসরা সাজিয়ে বসেছে এরা।
এটা হচ্ছে ভক্ত নিবাস, আর এখানে ভারতমাতা মন্দির।
আমরা এখন এসে পৌঁছেছি উজ্জয়িনীর ভারতমাতা মন্দিরে। দেশাত্মবোধ, সম্প্রীতি ইত্যাদি দেশবাসীর মধ্যে গভীর করবার জন্য এই ভারতমাতা মন্দির তৈরি হয়েছে। এখানে রাষ্ট্রীয় গীত সংকল্পের সাথে সাথে প্রেরণাদীপ নিরন্তর প্রজ্বলিত রয়েছে। ভারতমাতা মন্দিরের জানলা থেকে মহাকালেশ্বরের সন্ধ্যারতি শৃঙ্গারের যা অভূতপূর্ব দৃশ্য দেখলাম তা সত্যি অবর্ণনীয়। আগামী পর্বে থাকবে মহাকাল দর্শন এবং করিডোর ভ্রমণ। আজকের ভ্লগটি কেমন লাগলো জানাবেন, আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবেন। আর আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন, যাতে এই ধরনের ভিডিও দিলেই তার নোটিফিকেশান সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। ভালো থাকুন আর ঘুরুন সতর্কভাবে।
এটা দেখুন ভারত মাতা মন্দিরের সামনেই শ্রী মহাকালের অতিথি নিবাস। তো এখানেও আপনারা এসে থাকতে পারেন, এখানে এসি রুমও আছে, আর খুব কাছে হবে করিডোরে। তো আমি আমার একটু ভেতরে যাচ্ছি আর জিজ্ঞেস করছি যে কীভাবে বুকিং করতে হয়, যাতে আপনারা যদি পরে আসেন আপনারা যাতে করতে পারেন। তো চলুন একবার জিজ্ঞেস করি কি বলে। এটা হচ্ছে বুকিং কাউন্টার। ভাইয়া চেক ইন কা প্রসেস क्या है यहाँ पे? তো আমি এখানে জিজ্ঞেস করলাম, একটা কার্ড দিয়েছে, কার্ডটা আমি আপনাদের সাথে শেয়ার করবো। এখানে শুধু টেলিফোনিক বুকিং হয়, আর কোনো এদের ওয়েবসাইট নেই বা কিছু নেই। তো আমি নাম্বার দিয়ে দেবো, আপনাদের প্রয়োজন হলে এক মাস আগে ফোন করে নেবেন। এইটা হচ্ছে কার্ড এখানকার, আপনারা নাম্বার পজ করে ভিডিও পজ করে নিয়ে নিতে পারেন, আর প্রয়োজন হলে ফোন করে নেবেন এই নাম্বারে বুকিংয়ের জন্য এক মাস আগে। তো এই হচ্ছে ভারত মাতা মন্দির, এর ঠিক পাশেই এই হচ্ছে অতিথি নিবাস, যেখানে আপনাকে কন্ট্যাক্ট ডিটেলস দিলাম। এখানে এসি রুমও আছে, নন এসিও আছে, আপনারা ফোন করে নিতে পারেন।